এই এক বাণীতে বিশ্বাসী আল্লাহ জমিনে আল্লাহর দিন কায়েম করতে চাই আমাদের ডাল সভা ইন্দাই নাগুম এই এক মন্ত্রে উজ্জীবিত হয়ে আল্লাহর দিনের ঠান্ডা সমুন্নত করবার এই আন্দোলন এবং সংগ্রামে আমি নিজেকে উৎসর্গ করার ঘোষণা করছি এবং আমার সকল ভাইদেরকে আমি সকল অব এক এবং ধর্মপ্রাণ মুসলমানদেরকে গ্রামদেরকে ইসলামী নেতৃত্বকে ওই এই সংগ্রামের ঠান্ডা সমুন্নত করবার